প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে তানজিনা। তানজিনার বিয়ে শাদী হয়নি। তানজিনার পরিবারের বাবাটা মারা গেছে। তার বাবা কাপড়ের দোকান ছিল, তো হঠাৎ করে বাবাটা মারা যায়। তো পরের দোকানে চাকরি করতো, নিজের দোকান না। তো সেই দোকান থেকে যা পেত তা দিয়ে মোটামুটি সংসারটা চলে যেত। কিন্তু হঠাৎ করে তার বাবাটা মারা যায়। মারা যাওয়ার পর তাদের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। তাদের যারা আত্মীয়স্বজন আছে তারাও তেমন যে তাদের দেখাশোনা করবে সে অবস্থাও নাই। তো বর্তমানে তানজিনা ইউটিউবে এসেছে বিয়ে শাদির জন্য, কারণ তার এখন এক বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী করতে হবে। সময় তো আর কারোর জন্য অপেক্ষা করে না। তো তানজিনা চাচ্ছে এই মুহূর্তে যে কোনো বয়সের পুরুষ হোক যদি তার পাশে থাকে, যৌতুক ছাড়া যদি তাকে বিয়ে করে, তানজিনা বিয়ে শাদী করতে রাজি আছে। তানজিনার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। তানজিনাকে যে ভালোবেসে আপন করে নিতে পারবে সে পুরুষটি যেমনই হোক তানজিনা তাকে বিয়ে করবে। তানজিনা মা ছাড়া তার ছোট একটা ভাই আছে, এছাড়া তার পৃথিবীতে আর কেউ নেই। তো তানজিনা চাচ্ছে যদি এখন একটা জীবনসঙ্গী পেতাম তাহলে নিজেকে গুটিয়ে নিতাম। তানজিনার পড়াশোনা খুব ইচ্ছা ছিল, এখন আর ইচ্ছা নেই। তানজিনা চাচ্ছে তার ছোট ভাইকে মানুষের মতো মানুষ করতে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।